মধ্যরাতে তেলিয়ামুড়া শান্তিনগর এলাকায় চরম উত্তেজনা ও চাঞ্চল্যের সৃষ্টি হয়। আটক হওয়া যুবকের বক্তব্য অনুযায়ী, রাত প্রায় 1টা নাগাদ ওই যুবক তার নাবালিকা প্রেমিকার সঙ্গে দেখা করতে ওই এলাকায় আসে। অপরদিকে এলাকাবাসীর অভিযোগ, সন্দেহজনকভাবে ওই যুবককে একটি বাড়ির আশেপাশে ঘোরাফেরা করতে দেখে এলাকাবাসীর সন্দেহ জাগে। স্থানীয়রা তাকে আটক করতে গেলে সে পালানোর চেষ্টা করে, আর তখনই চোর সন্দেহে তাকে ধরে ফেলে জনতা। আটক যুবকের নাম ইন্দ্রজিৎ দাস বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীদের দাবি, ওই সময় তার সঙ্গে আরও এক যুবক ছিল, যার নাম মনোজ দাস। এলাকাবাসীর ধাওয়া খেয়ে মনোজ দাস পাশের জঙ্গলে ঢুকে পড়ে এবং তাকে আটক করা সম্ভব হয়নি। পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হয়ে উঠলে উত্তেজিত জনতা ইন্দ্রজিৎ দাসকে গণপিটুনি দেয় বলে অভিযোগ। পরে খবর পেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই যুবককে নিজেদের হেফাজতে নেয়। সাম্প্রতিক সময়ে তেলিয়ামুড়া ও আশপাশের এলাকায় একের পর এক চুরির ঘটনা এবং বিশেষ করে একই রাতে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতাল সংলগ্ন দুটি দোকানে দুঃসাহসিক চুরিকাণ্ড ঘটে। এই চুরিকাণ্ডে বেশ কিছু দোকান থেকে নগদ অর্থ, সামগ্রী সহ মোট চারটি গ্যাস সিলিন্ডার চুরি হয়। চুরিকাণ্ড সংঘটিত হওয়া দোকানগুলির মালিকরা জানায়, এই দোকানটি তাদের সংসার পরিচালনার একমাত্র মাধ্যম, আর তাতে চোরের দল নজর পড়ায় তারা একেবারেই সর্বস্বান্ত হয়ে পড়েছে। গোটা ঘটনার জেরে সাধারণ মানুষের মধ্যে ভয় ও সন্দেহের পরিবেশ তৈরি হয়েছে। তারই প্রেক্ষাপটে একই রাতে অপরিচিত যুবকের এমনভাবে আটক হওয়ার ঘটনায় গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। অপরদিকে একের পর এক চুরির ঘটনা ঘটে থাকলেও পুলিশের নিরাপত্তা নিয়ে স্থানীয়দের মধ্যে চরম ক্ষোভ বিরাজ করছে। একাংশের অভিমত, এক শ্রেণীর নেশাসক্ত যুবকদের দ্বারাই এই ধরনের চুরিকাণ্ডগুলো সংঘটিত হচ্ছে। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয়, হাসপাতালের সন্নিকটে সংঘটিত এই চুরিকাণ্ডের ঘটনার পর খবর তেলিয়ামুড়া থানা পুলিশকে দেওয়া সত্ত্বেও পরদিন সকাল 11টা পর্যন্ত পুলিশের দেখা মেলেনি। তেলিয়ামুড়া প্রতিনিধির রিপোর্ট, Adhikar Barta। আপনারা দেখছেন Adhikar Barta।
আমি সকালবেলা যখন দোকানে আইছি, দোকান খুললে সেটা এই সামনের মালটি বাইর করছি, বার করার পরে ওই এখানে একটা ডিব্বা আছে, ডিব্বাটা ফাঁক আছে, দেখছি আমি যে ডিব্বাটা নাই। তারপরে তো মনে করছি যে রাত্রেবেলা মাল গুছাইছে, ডিব্বাটা বোধহয় সামনে রাখছে। ভিতরে ঢুকছি, ঢুকার পরে দেখি ডিব্বা নাই, উঠবই নাই। এরপরে তো আমি বলছি না, সিলিন্ডারটা ওই চুলাটা ধরাই চা করতাম। তারপর চুলার সামনে গেছি কথা দেখি সিলিন্ডার নাই। তারপর তো দেখি এ মাল আস্তে আস্তে নাই, এই নেবলা টেবলা যা আসলো দোকানের মাল, তারপরে দিয়ে সেটা ওই লাইটার মাইটার, লাইটারের বক্স ফেডি, তারপরে দিয়ে সেটা আমার ক্যাশ পুরা খালি হয়ে গেছে। এটার মধ্যে কিছু বাংতি টাকা টুকা আছিল, বাংতি টাকা 400-500 টাকা বা
কি মনে করতেছেন, কারা এই চুরিটা? এটা তো শহরের উপরে, কারা চুরি করতে পারে?
চুরি করতে পারে কেডা? এদিকে তো আছে কয়েকজন। কিছুদিন আগে ছাগল চুরি করছে বা কিছুদিন আগে ফল বাজার বলে কি একটা ঘটনা হয়েছে।
কয়দিন পরে পরে চুরি হয়, কিতা কইবেন? পুলিশে পাহারা টাহারা দেয় না এদিকে?
না, না, এদিকে পুলিশ টুলিশ আয় না। আগে আইতো, তখন হসপিটালের ভিতরে আগে পুলিশ পাহারা দিত, এখন আর দেয় না।
তো পুলিশ রাউন্ডেও কোনো সময় আয় না
না, এদিকে? না, আয় না।
তো আপনারা পুলিশকে জানাইছেন নি আজকের ঘটনা?
আজকে জানাইছি, আমি কি সকালবেলা গিয়েছি।
কোন সময় গিয়েছেন?
এই তো দোকান খোলার পরে 6টা 7টার দিকে গিয়েছি।
ও, এখন পর্যন্ত আইসেনি পুলিশ?
না, আইছে না।
কত ঘন্টা হয়েছে?
2 ঘন্টা, 2 ঘন্টা হইব।
আয়া শুনি চন্দনা কইতাছে, শেষ হয়েছে, শেষ হয়েছে গা। কো এরা ঘরে সুজনদা ঘরে চুরি হয়েছে। তো এরা ঘরে গেছি, গিয়ে আয়া আমি দোকানটা খুলি, দোকানটা খুললে আয়া দেখি কিতা, আমার দোকানে তিনটা সিলিন্ডার লিয়ে গেছে গা। একটা অবশ্যই আর দুইটা ওই সুজুতা আর ক্যাশের টেহারি।
সিলিন্ডার কি গ্যাস ভর্তি আসলো নি?
একটা ফুল খালি খালখা দিয়া গেছে। আর একটা ওই আফ আইডা খাইলা।
কত টাকার চুরি করছে?
টেহা মনে হয় 100-150 টাকা ভাঙতে হইব।
কি মনে করে, কেডা চুরি করে কেন? কেডা
এখানে একজন আছে, এই প্রায় সময় চুরি, আরেকবার চুরি করছে আমার দোকানে, দুইবার চুরি হয়েছে হনলিয়া। 8,000 টাকা নিছে ক্যাশ হই।
কিতার নাম আপনার?
আমার নাম মীরা দাস মাধব।
কোন জায়গায় এটা?
এটা গামাই বাড়ি আরেক।
এটা তো হাসপাতালের সামনে।
হ্যাঁ, হাসপাতালের না।
পুলিশ টুলিশের পাহারা দেয়নি এখান থেকে? পুলিশ কোনো পাহারা টাহারা দেয় না বা পুলিশ গাড়িটা নিয়ে আর ইয়ে টিয়ে দেয় না?
না, না।
কারে, কারে? তোমার বাড়ি কোন জায়গায়? বাড়ি কোন জায়গায়? বাড়ি কোন জায়গায়? একটু, একটু, একটু। বাড়ি কোন জায়গায়? বাড়ি কোন জায়গায়? কি কারণে আটক করা হয়েছে তোমার আজকে? তোমার নাম কি? কি কারণে আটক করা হয়েছে? তোমার কি কারণে আটক করা হয়েছে আজকে?